স্কিল ওয়ার্কারের মূল যে সাতত্রিশ বা উনচল্লিশ ঘন্টা সেই কাজ করতে হবে। নাইনটি নাইন পার্সেন্ট ওই কাজ না করে শুধু বিশ ঘন্টা কাজ করছে, বেঁধে নিয়ে যাবে তাকে। কেয়ার হোমের শত শত ব্যক্তি কাজ করতে পারেন না, তাদের ওই বিশ ঘন্টার উপর নির্ভর করতে হয়। কিন্তু এটাকে আইনগত পরামর্শ? Answer is no. আমি তাজ ভাইয়ের কাছে যাচ্ছি। তাজ ভাই, এই প্রশ্নটা আপনি, আমি অহর্নিশি এই প্রশ্নের সম্মুখীন হই, বিশ ঘন্টা কাজে কি করব? তিনি মূল জায়গায় কাজ করছেন না, স্কিল ওয়ার্কারের কন্ডিশন ব্রিচ করছেন, তারপর আরেক জায়গায় কাজ করেন, এবং সেই কাজটা যখন অকুপেশনাল কোডের মধ্যে থাকে না তাজ ভাই, তখন তো আরো বেশি বিপদ হয়ে যায়। এদের জন্য কি করণীয়?
না।
ধন্যবাদ। আমরা পরবর্তী কলে দেখি কে আছেন লাইনে, কি তার জিজ্ঞাসা। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলুন কাইন্ডলি।
যে প্রশ্নটা হচ্ছে এই যে স্কিল ওয়ার্কারের যারা বর্তমানে বিশ ঘন্টা সাপ্লিমেন্টারি ওয়ার্কের কথা বলছে, তো এখন শেয়ার কোড চেক করার সময় দেখা যায় যে আগের ওইগুলা দেখায়, তো এখন কি কাজগুলা করা যাবে না, বা ওই ইনকোয়ারিতে আসলে কি করা যায়, বা এগুলা একটু সলিউশন জানতে চাচ্ছি। যেমন সেম অকুপেশন।
এটা সলিউশন হচ্ছে মূল যে কাজ সেই কাজটা করছে না, মূল কাজটা করতে হবে। দর্শক শুনেন, স্কিল ওয়ার্কারের মূল যে সাতত্রিশ বা উনচল্লিশ ঘন্টা সেই কাজ করতে হবে। নাইনটি নাইন পার্সেন্ট ওই কাজ না করে শুধু বিশ ঘন্টা কাজ করছে, বেঁধে নিয়ে যাবে তাকে। কারণ কি, আপনার তথ্য আছে, আপনার মূল কোথায় আসছেন, কোথায় কাজ করছেন, আপনার কস্ট নাম্বারটা কি, আপনার স্পন্সরের লাইসেন্স নাম্বার কি। মূল জায়গায় যে কাজ করবে, কাজ করার পর যদি সে যেটা হোম অফিসের এই অকুপেশনাল লিস্টে নেই সেখানে কাজ করলে কোনো অসুবিধা নেই, কারণ কি তারা পাবেন যে কাজ করছিল, এটার কারণে কাউকে ধরেনি এক্সট্রা কাজ করার জন্য। কিন্তু যখন এক্সট্রা কাজ করবে না, মূল জায়গায় কাজ করবে না, মূল জায়গায় লাইসেন্স থাকবে না, তখন অসুবিধা হবে। সুতরাং আমি প্রত্যেককে বলবো যে মূল যে প্রতিষ্ঠান, আমরা জানি কেয়ার হোমের শত শত ব্যক্তি কাজ করতে পারেন না, তাদের ওই বিশ ঘন্টার উপর নির্ভর করতে হয়। কিন্তু এটাকে আইনগত পরামর্শ? Answer is no. আমি তাজ ভাইয়ের কাছে যাচ্ছি। তাজ ভাই, এই প্রশ্নটা আপনি, আমি অহর্নিশি এই প্রশ্নের সম্মুখীন হই, বিশ ঘন্টা কাজে কি করব? তিনি মূল জায়গায় কাজ করছেন না, তিনি স্কিল ওয়ার্কারের কন্ডিশন ব্রিচ করছেন, তারপর আরেক জায়গায় কাজ করেন, এবং সেই কাজটা যখন অকুপেশনাল কোডের মধ্যে থাকে না তাজ ভাই, তখন তো আরো বেশি বিপদ হয়ে যায়। এদের জন্য কি করণীয় আছে তাজ ভাই?
না সেটা এটা এটা তো আপনি এক্সপ্লেন করে দিচ্ছেন। এটা আহ, যে মেইন এমপ্লয়ার আছে যাদের ওয়ার্ক পারমিট হোল্ডার, ওখানে ওরা আহ, কাজ দেয় না, আপনারা পার্ট টাইম কাজ করেন। এটা টোটাল একটা রং আইডিয়া। এবং আপনারা অনেকে এখানে নতুন আসছেন, আপনাদেরকে ওরা ভুল বুঝায় এবং ভুল কি আপনাদের সাথে ওরা মিথ্যা কথা বলে। এবং এমপ্লয়ার যারা আছে, এমপ্লয়ার যেমন আমার আগের কলারকে বলছি যে university don't create the immigration rules, আর এমপ্লয়াররা বলবে হায় রে বাবা, তুমি আনছো ওয়ার্ক পারমিট দিয়ে মানুষ একজন, আর তুমি মনে করতেছো তুমি হোম অফিস সব হয়ে গেছো। ওরা বলে সলিসিটার টলিসিটার এগুলা বুঝবে না, আমি চিঠি একটা লিখে দিব, তুমি আমার স্টাফ, আমি তোমাকে অথরাইজ করছি বিশ ঘন্টা তুমি যে কোনো জায়গায় কাজ করতে পারবে, এটা কোনো অসুবিধা হবে না। তো পুয়ার পিপুল, আপনারা নতুন এখানে আসেন, বুঝেন না, মনে করেন এমপ্লয়ার তাইলে রাইট জিনিসই করতেছে, তখনই আপনারা প্রবলেমের মধ্যে পড়েন। এখন আপনারা যদি টেক ফর এক্সাম্পল, আমি একটু দূরে যাই, আরেকটা দেশে যাই, ইটালিতে যাই, আমি যদি জার্মানিতে যাই বা স্পেনে যাই, এখন আমি যদি তারসা ওখানে গিয়ে একটা ওয়ার্ক পারমিট নিয়ে থাকার চেষ্টা করি, আমাকে এমপ্লয়ার যদি বলে এরকম জিনিস, আমি ওখানে কোনো কিছু আইনও বুঝবো না, কিছুই বুঝবো না, আমিও বাই সেম জিনিস করব, মনে করবো এমপ্লয়ার রাইট জিনিস বলতেছে, তাইলে কেন আমি সেকেন্ড কাজ করব না। কিন্তু এটা আইনত কারেক্ট না, এটা আপনাদের কোনো দোষ নাই, আপনাদেরকে ভুল ইনফরমেশন দেওয়া হয়। একটা হচ্ছে কি অনেকে না জেনে করে, আর আরেকটা হচ্ছে কি অনেকে জেনে শুনে আপনাদেরকে মিথ্যা কথা বলে এবং আপনাদেরকে মিসরিপ্রেজেন্ট করে। Thank you.
ধন্যবাদ। আমরা যাই পরের কলে, দেখি কি আছেন লাইনে।
একটা
দর্শক আসসালামু আলাইকুম।
অকুপেশন লিস্টে যে ঠিক অকুপেশন কোড আছে, সেই কোডে কি কাজ করলে প্রবলেম হবে?
অবশ্যই আপনার তো মূল কাজটা করতে হবে, আপনি কথা বুঝতেছেন না।
আমার মেইন কাজের পাশাপাশি মেইন ফোর্টি আওয়ার্স করার পরেও নেটওয়ার্ক হয়তো প্রবলেম, বুঝতে পারছি।
আপনি কি বুঝতে পারছেন? এসএসসি পাস না করলে এইচএসসি তে যাওয়া যাবে না। তেমনি মূল কাজ না করলে অসুবিধা হবেই, কারণ কি আপনি একদম ফান্ডামেন্টাল ভুল করছেন।
আমি আমি বলতেছি যে আমি ফোর্টি আওয়ার্স করি, আমার মেইন মেইন কাজ আমি ফোর্টি আওয়ার্স করি, করার পাশাপাশি আমি একটা রেস্টুরেন্টে five four three six floor ম্যানেজারে কি আমি করতে পারবো না?
যে পারবেন, আপনি পারবেন। যখন আপনি ফুল টাইম কাজ করবেন তখন পারবেন, আর যদি ফুল টাইম না করেন তখন পারবেন না। অকুপেশনাল করে যে কোনো কাজ করতে পারবেন। নতুন আইনটা আসছে, সেই আইনটা আপনি মেনে চলতে হবে। ধন্যবাদ আপনাকে দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.